Hello friends, welcome back to our new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু স্নান টান করে পুজো দিয়ে রেডি হয়ে পড়েছি। আর সেদিন ছিল বিপত্তারিণী পুজো, যেদিনের ব্লগটা আর কি আমি করেছিলাম। তো দেখো মা সকালবেলা উঠে সব ঘুগনি করে ময়দা ফয়দা মেখে রেখে দিয়েছিল। আর সুমি এখন লুচিটা ভাজছে, যেহেতু সকালে বাবা ভাই তোমাদের দাদা খেতে আসবে এই কারণে। আর দেখো বসে পড়লাম কিন্তু আমরা এখন টোটোতে। আর দেখো টোটো থেকে নেমেই একদম তাড়াহুড়া করে উঠে পড়েছিলাম ট্রেনে। তাও ট্রেনটা যাওয়ার সময় মোটামুটি ফাঁকাই ছিল, আসার সময় তোমাদের দেখাবো কতটা ভিড় ছিল ট্রেনের মধ্যে। আর দেখো ট্রেন থেকে নেমে পড়েছে, নেমে দেখছি বাবা কি ভিড়, কি ভিড়। তাও তো আজকে মঙ্গলবার, মানে তবু ভিড়টা কমই আছে, পরের শনিবার আরও ভিড় থাকবে। তো দেখো স্টেশন থেকে কিন্তু গঙ্গা দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো নেমে যাচ্ছি এখন, কি কি আর কি ফল ফুল মিষ্টি ফিষ্টি যা যা কিনবো সব কিছু কিন্তু এখন কিনবো বলে বেরিয়ে পড়লাম। তো দেখো মা 13 রকমের ফল নিয়ে নিচ্ছে এখান থেকে আমার আর মায়ের জন্য। তো চলো এক এক করে যা যা কিনছি যা যা করবো সব তোমাদেরকে দেখাবো। তো দেখো এখন কিনে নিলাম বিপত্তারিণীর কার। আর দেখো মেয়ের পেয়ে গেছে খিদে, আর বললাম বিস্কুট টিস্কুট খা, বললো না আমি কুরকুরে খাবো। তো ওকে দিয়ে দিলাম কুরকুরে। আর দেখো দূরে দেখা যাচ্ছে গঙ্গা। তো এখন দেখো স্নান টান করে তাড়াতাড়ি করে চলে আসলাম। এই দেখো আমরা এখন স্নান কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি স্নান করলাম এই কারণে বারবার করে মাইকে বলছে বান আসবে বান আসবে এই কারণে। তো দেখো আর দেখো ওয়েদারটা দেখো কি ভালো লাগছে তাই না। আর ওইদিকে দেখো কি সুন্দর একটা এগুলো কিন্তু লঞ্চ বড় বড়, যেগুলো আর কি মাছ ধরতে বেরায় আর কি। তো চলে আসলাম পুজোর এখানে। দেখো পুজো টুজো দিয়ে চলে যাচ্ছি এখন একটু কিছু কেনাকাটি করতে। তো এই দিকটা আসলাম কেনাকাটি করতে, দেখছি জগন্নাথ দেবের আর কি বড় করে প্যান্ডেল করে পুজো হচ্ছিলো। তো এখানে প্রসাদ দিচ্ছিলো আর কি পায়েস। তো মা প্রথমে লাইনে দাঁড়িয়েও ছিল, তারপরে এত লাইন এত লাইন, তারপরে দেখলাম যে লাইনে দাঁড়াতে গেলে আমাদের ট্রেনটা আমরা মিস করব। আর একটা ট্রেন মিস করা মানে অনেক লেটে লেটে এখানে ট্রেন আসে। তো এই কারণে মার আর প্রসাদটা খাওয়া হলো না, চলে আসলাম কিছুক্ষণ বসে আমরা প্ল্যাটফর্মে। আর এসে দেখছি প্ল্যাটফর্মে বাবা কি ভিড়, মনে হচ্ছে যেন সবাই চলে এসেছে পুজো দিতে, যারা যারা আছে রাজ্যে। তো এখান থেকেও গঙ্গার পাড় দেখা যায়, তোমাদেরকে দেখালামই যাওয়ার সময়। আর দেখো এত ভিড়, ভাবছিলাম আমি উঠতেই পারবো না, তারপরে দেখলাম যে না উঠে গেছিলাম।
তো এই দেখো এইমাত্র সবে আসলাম, এসে সবে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম।
দেখতে আর কি স্টেশনটা ভিড় ছিল, কিন্তু ট্রেনের ভিতরটা পুরো ফাঁকাই ছিল।
আর তোমাদের দাদা টাদা সব উপরেই বসে আছে, মেয়েরও ড্রেস খুলছি। তো চলো আবার পরে কথা বলছি তোমাদের সঙ্গে, চলো।
তো এসে দেখো জামা প্যান্ট সব খুলে নিলাম, খুলে আর কি খেতে বসে পড়বো। আর তোমাদের দাদাও চলে এসেছিলো অনেক আগে, আমরা আসার আগে। তো সবাই মিলে বসে পড়লাম। আর তোমাদের দাদাদের দিয়েছিলাম ওপরে। আর সুমি দেখো লুচিটা ভেজে নিয়েছিল। আর মা কিন্তু ঘুগনিটা একটু পাতলা করেনি এতটাও, মানে ঘনই ছিল। আর যেহেতু মা আজকে চেখে দেখতে পারবে না, নুনটা একটু বেশি হয়ে গেছিলো, তো মা আবার জল দিয়ে গরম করলো একটু, নুনটা যাতে না লাগে। তো বসে পড়লাম খেতে। আর দেখো সন্ধ্যাবেলা দেখো মেয়ে এসে দেখো ব্যাগে হাত রাখছে, কী এনেছে এই জন্য।
বের কর, তাড়াতাড়ি বের কর। এই দেখা দেখা দেখা, বলে আমার দিদি বলে দাও মা। ফুটি এনেছে আমার জন্য।
কি এনেছে? তুই একা একাই খাবি পুটি? কি খেয়েছিস, তোর মুখে লেগে আছে?
চাবিটা নিয়ে ভুলে গেছে, আবার মন্দিরে কোনো চাবি চাইনি, তারপর
মটর খেয়েছিস? এই যে মটর সেদ্ধ।
চাবি নিয়ে তো ভুলে গেছিলাম।
যা বাইরে পড়ে গেছে, ওই যে, ওই তো, ওই যে এক বাইরে পড়ে আছে। যা যা নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। ওই তো ওঠ, ওই তো, এই যে, এই তো, ওই তো। মুছে নাও ভালো করে, একটু মোছো জামার মধ্যে। হ্যাঁ এই তো, চলে আসো।
আর আলমারিতে আমাকে ঢোকাও।
মা কিন্তু রাত্রে খাওয়ার জন্য লুচি মাখতে বসে পড়েছে আর কি, সরি ময়দাটা মাখতে বসে পড়েছে। আর সুমি ওদিকে কাটছে আলু। আর এদিকে দেখো পাশের বাড়ির যে বুনুটা আর কি মেয়ের সাথে এসেছে খেলতে, আর ওর সাথে খেলা মানে মারপিট করা, ও ওকে মারবে, ও ওকে মারবে। দেখো একটু পরে দেখো আমার মেয়ে চুল ধরে এমনভাবে ও টানবে, মানে লাস্টে আমি গিয়ে ছাড়ালাম, ওর চুলটা ও ছাড়তেই চাইছিল না। দেখো তো এত বদমাশ হয়ে গেছে। আর এদিকে দেখো মা ভাজছে লুচি, তো মা ভাজছে লুচি আর আমি কিন্তু নিচে লুচিটা বেলে দিচ্ছিলাম। আর দেখো দেখাচ্ছি একটা জিনিস, আমার মেয়ে দেখো কী করছে, এই দেখো। তো ও কিন্তু দেখো মা ওর জন্য ছোট্ট একটা বেলনি কিনে দিয়েছিলো মেলার থেকে, তো সেটা নিয়ে ও বেলছে লুচিটা। আর দেখো সেই ওকে দেখে না সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে যে আমিও এরকম করতাম। তো কোনো সময় আমিও এরকম খেলনা খেলার মতন রান্নাবাটি খেলা খেলছি, সেই রান্নাবাটি খেলা বড় হয়ে এখন সত্যিকারের রান্না করতে হচ্ছে। তো একটা দিন ওরও আসবে, আজকে ও রান্নাবাটি খেলছে, আমার জায়গায় ওকেও একদিন আসতে হবে যে ও রান্না করছে, রান্না করে আমাদের সবাইকে খাওয়াচ্ছে, পরিবারের সবাইকে খাওয়াচ্ছে। তো জীবনটা হয়তো এরকমই। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।